লালমনিরহাটে বিজিবির আয়োজনে প্রায় তিন কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। মাদকমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বিজিবি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই স্লোগানকে সামনে রেখে লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবির প্রশিক্ষণ মাঠে বুধবার এক বর্ণাঢ্য আয়োজনে মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে রংপুর সেক্টরের অধীন লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবি, রংপুর ব্যাটালিয়ন একান্ন বিজিবি ও তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবি কর্তৃক দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা থেকে বিভিন্ন সময়ে জব্দকৃত বিপুল পরিমাণ মাদকদ্রব্য জনসমক্ষে ধ্বংস করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর রিজিয়নের region commander brigadier general S M Zahidur Rahman S G P. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সেক্টরের sector commander colonel Sabbir Ahmed এবং এর পাশাপাশি লালমনিরহাটের অতিরিক্ত জেলা প্রশাসক, সহকারী কমিশনার জুডিশিয়াল, অতিরিক্ত পুলিশ সুপার, পরিবেশ অধিদপ্তর ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, কাস্টমস ও ভ্যাট বিভাগের প্রতিনিধি, Border Guard Public School and কলেজের অধ্যক্ষ, শিক্ষার্থীবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন হয়। এরপর লালমনিরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম পিএসসি স্বাগত বক্তব্য প্রদান করেন। তিনি সমাজে মাদকের ভয়াবহতা তুলে ধরেন এবং এই মহামারীর প্রতিরোধে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনপ্রতিনিধি ও সাংবাদিকদেরও সক্রিয় সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতেও এ সহযোগিতা অব্যাহত রাখার আহ্বানও জানান তিনি। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি brigadier general S M Zahidur Rahman সাংবাদিকদের বলেন, মাদক একটি সামাজিক ব্যাধি যা যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এই বিপর্যয় থেকে দেশকে রক্ষা করতে হলে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান ও সচেতন নাগরিকদের একযোগে কাজ করতে হবে এবং তিনি বিজিবির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন সেই সময়। উক্ত অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায় তিন কোটি টাকার বিভিন্ন প্রকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়। এর মধ্যে ছিল ফেন্সিডিল আঠাশ হাজার নয়শো আঠাশ বোতল, বিভিন্ন প্রকার মদ এক হাজার ছাপ্পান্ন বোতল, স্কাপ সিরাপ তেরো হাজার আটশো আট বোতল, গাঁজা নয়শো চৌষট্টি দশমিক একশো তেরো কেজি, ইয়াবা বারো হাজার চুরানব্বই পিস, হেরোইন তেত্রিশ কেজি, টাপেন্টাডল ট্যাবলেট একুশ হাজার চারশো আঠারো পিস, কডিসেপ সিরাপ চার বোতল এবং বিয়ার সাতাশি ক্যান বোতল। বিজিবির এই উদ্যোগ সীমান্ত এলাকায় মাদক প্রবাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অংশগ্রহণকারী অতিথিরা উল্লেখ করেন। Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.